আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি বিগত রেল প্রকল্পের ২৬ হাজার কোটি টাকা কমিশন বানিজ্য নিয়ে। যদি তথ্যগত কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Ekattar Patrika র সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বিগত ১৫ বছরে স্বৈরাচার আওয়ামী লীগের বিভিন্ন রেল প্রকল্পের নামে ভুয়া ভাউচার মনোনীত ব্যক্তিদের ঠিকাদারি কাজে পাইয়ে দিয়েছেন। অনেক সময় অর্থ লোপাটের জন্য নামমাত্র ভুয়া প্রকল্প দেখানো হয়েছে। এসব রেল প্রকল্পগুলো দেড় দশকে প্রায় ২৬ হাজার কোটি টাকা লোপাট হয়েছে, যার ভাগ সরাসরি শেখ হাসিনাও পেয়েছেন, এমনই এক তথ্য প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। দেশের রেল প্রকল্পের ৮৯টি কাজের মধ্যে যথাসময় একটি কাজও শেষ করতে পারেনি লেজুর ভিত্তিক দেশদ্রোহী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। প্রতিটি প্রকল্পে বছরের পর বছর মেয়াদ বাড়িয়ে প্রতিটি প্রকল্পের সঠিক বাজেটের থেকেও ১০ থেকে ১৫ গুণ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আর এই বিপুল অবৈধ টাকার ভাগ সরাসরি সাবেক প্রধানমন্ত্রী ও তার সহযোগী সরকারি আমলারাও পেয়েছে। একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পর থেকে দলীয় নেতাকর্মীরা অবৈধভাবে ভারতীয় বিএসএফ এর সহযোগিতায় ভারতে অনুপ্রবেশ করেছে। এই অভিযোগ বাংলাদেশ ছাড়াও খোদ ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের বিএসএফ পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করাচ্ছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।